বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রামগঞ্জবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমি কামরুল হাসান বিএসসি, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে টিউবওয়েল। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আলী আকবর চেয়ারম্যান, রামগঞ্জ পৌরসভার সাবেক মেয়র ছিলেন এবং 5 নম্বর সোনাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ছিলেন। আমার ভাই, বড় ভাই মেহেদী হাসান সুমন, তিনি 7 নম্বর রামগঞ্জ পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি কামরুল আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমি চাচ্ছি আগামী 21শে মে রোজ মঙ্গলবার উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে এই রামগঞ্জের সর্বস্তর জনগণ টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমি যেন আমার বাবা এবং ভাইয়ের মতো আমি যেন জনগণের সেবা করতে পারি, সেজন্য আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের আসছে দিনগুলো সুন্দর ও সুখময় হোক, এই দোয়া করি পরম করুণাময়ের নিকট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।